আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি ভিজিট করছেন, Quran alo ইসলামিক চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দিনদার মুসলমান ভাই এবং বোনেরা, মহান আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বরকতপূর্ণ একটি মাস দিয়েছেন, তার নাম হচ্ছে মাহে রমজান। এই রমজান মাসে মহান আল্লাহ তাআলা তার বান্দার সমস্ত আমলকে 70 গুণ করে বৃদ্ধি করে দেন। যে আমলই করেন না কেন আল্লাহ তাআলা ইহার বিনিময়ে 70 গুণ করে বৃদ্ধি করে দেন। এই বরকতপূর্ণ মাসে অবশ্যই বেশি বেশি করে আমল করা চাই। যে কোনো একটি আমল করুন, আল্লাহ তাআলা 70 গুণ করে বৃদ্ধি করে দেবেন। এই রমজান মাসে অল্প আমল করে আপনি 70 গুণ যদি বৃদ্ধি হয় তাহলে আমাদের জন্য অনেক একটি বড় পাওনা। আর এই জন্যই আজকে আপনাদের সম্মুখে 10টি এমন ছোট আমল উল্লেখ করব, যেগুলো আমল অল্প সহজে করতে পারবেন এবং সহজে করে অনেক সওয়াবের অধিকারী হবেন ইনশাআল্লাহ। এই জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। তো 1 নম্বর আমলটি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে 4 কোটি বা 80 কোটি নেকি লাভের আমল। আর এই আমলটি নেওয়া হচ্ছে তিরমিজি শরীফ থেকে। যে ব্যক্তি উক্ত কালিমা 10 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে 4 কোটি নেকি দান করবেন। আর রমজানুল মোবারক প্রত্যেকটি নেকি 70 গুণ করে বেশি হয়, এই হিসাবে 2 জরবে 80 কোটি হয়। তা আমলটি হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান ওয়া আহাদান সামাদান লাম ইয়াত্তাখিযু সাহিবাতাও ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আপনাদের জন্য বাংলায় উচ্চারণ লিখে দিয়েছি, অবশ্যই আমলটি করবেন। আল্লাহ তাআলা রমজান মাসে 80 কোটি নেকি আপনার আমলনামায় লিপিবদ্ধ করে দিবেন।